হ্যালো গাইজ, আজকে আমরা যাচ্ছি আমাদের ফুফুর বাড়িতে। তো দেখুন এখানের প্রকৃতিটা এত সুন্দর। হাই দাও। তো আমার আম্মু তো অনেক সামনে চলে যাচ্ছে আর আমরা পিছন পিছন যাচ্ছি। দেখুন কত সুন্দর গ্রামের পরিবেশটা, অনেক সুন্দর।
আমরাও গ্রামে থাকি।
আর এদিকের পরিবেশ এত সুন্দর, আমাদের এদিকে কোনো এত সুন্দর নয়। আর এদিকে দেখুন অনেকগুলো তাল গাছও রয়েছে।
আমরাও কিন্তু গ্রামে থাকি, কিন্তু ওইদিকে
তো আমরা ওখানে গিয়ে কি কি করব সেগুলো দেখতে হলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখুন আমাদের গ্রামের পরিবেশটা এত সুন্দর,
আর এই খেতে খেতে গরু
মোবাইল থেকেও বাস্তবে কিন্তু অনেক সুন্দর। আপনারা যদি শহর থেকে গ্রামে আসেন অবশ্যই আমাদের গ্রামটাতে আসবেন। এই গ্রামের পরিবেশ কিন্তু অনেক সুন্দর।
আর এখানে হচ্ছে একটা কাজী বাড়ি, ওখানে নাকি ভূত থাকে সবাই বলে, এটা কিন্তু ভুয়ো কথা। ওটা দেখতে অনেক একটু জঙ্গল জঙ্গল লাগে।
আর ওই দেখুন আমার আম্মু এখানে ডাকছে আমাদেরকে, তো তাড়াতাড়ি করে আমরা যেতে হবে, আমরা অনেক পিছনে পড়ে গেছি। আর মেহমানের জন্য আমরা চিপস চকলেট সব নিয়ে যাচ্ছি, দেখুন। আর ওদিকে কাজী বাড়ি, ওখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আর একটা ডিবি আছে। আর এখানে অনেক ভূতও রয়েছে, রাতের বেলা ওরা ডাক দেয়। আর ওখানে গেলে অনেক ভয় লাগে। আমি তো এগুলো দেখার জন্য অনেক এক্সাইটেড। এ দেখুন ভয়ানক জায়গাটা, অনেক অনেকই ভয়ানক।
এখানে মানুষে থাকে কিন্তু কেউ ভয় পায় না, রাতে বের হতে ভয় পায় তারা, একটু বের হতে পায় না।
তো চলুন আমরা আস্তে আস্তে যাচ্ছি। আর এই ক্ষেতগুলো অনেক সুন্দর আর মনোরম বাতাস। আমরা যেতে যেতে তো অনেক বাতাসই খাচ্ছি। দেখুন নুহা তো দৌড় দেওয়া শুরু করেছে। নুহার আনন্দ তো আর থাকছেই না সব। আর এই ডিবিটা তো আপনাদেরকে দেখাবোই, তো চলুন একটু সামনে গিয়ে দেখি। এখানে বিশাল এক ডিবি ছিল, তো ডিবিটাকে ওরা কেটে কেটে ছোট বানিয়ে নিয়েছে, এখন লেভেল হয়ে গেছে। এখন বাঁশ গাছের
ভিতরে অনেক ভুতুড়ে ডাক আছে,
ভুতুড়ে। আর দেখুন গাছগুলো অনেক ভয়ানক। আর এখানে একটা খেজুর গাছ ছিল, ওর কতটা মাথা ছিল, এই জন্য এই জায়গাটা ভুতুড়ে নাম হয়েছে। এই জায়গাটা দেখার জন্য আপনারা অবশ্যই আসবেন। আর এদিকে তো অনেক সুন্দরই পরিবেশ।